বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা সাধারণ জিনিস দেখাবো, যেটা হচ্ছে ডাল পুরপুরি ভর্তা। আর এটা কিন্তু খুবই সাধারণ একটা জিনিস, কিন্তু আমার কাছে অসাধারণ লাগে, কারণ অনেকগুলো পেঁয়াজ দিয়েছি আর অনেকগুলো পেঁয়াজের সাথে কাঁচামরিচ দিয়েছি। এখানে শুকনা মরিচ দেইনি, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ ছাড়া, আর সরিষার তেল একটু বেশি করে দিয়ে ভর্তা করব। আর মসুরের ডাল রান্না করেছিলাম, যতটা বেঁচে আছে এটা আবার সুন্দর করে জাল করে শুকিয়ে নিয়েছি। আর এই জিনিসটাই ভর্তা করব। আর এই জিনিস ভর্তা আমাদের সবার খুবই পছন্দ। আর একটু তেলটা একটু বেশি করেই দিতে হয়, পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো একটু বেশি বেশি দিয়েছি। তবে এই জিনিসটা খেতে আমার কাছে মাছ গোশের চাইতেও বেশি ভালো লাগে। আর আমার বাসায় সবাই একটু ভর্তাটা জাতীয় জিনিস বেশি পছন্দ করে। তো অনেক ভর্তা আমার মেয়েদের পছন্দ, বড় মেয়ের পছন্দ বাদাম ভর্তা, তিল ভর্তা। তো ওগুলো করতে আবার অনেক ঝামেলা, যার কারণে আমি এই ভর্তাটাই করলাম, যেহেতু ডালটাও বেঁচে গেছে। তো ওভাবে থাকলে ডালটা বাসি খাওয়া কেমন যেন লাগে, জাল দিলে কেমন যেন একটু হয়। আর জাল দিয়ে যদি শুকিয়ে ফেলি আর সেটা যদি ভর্তা করি, তখন এটা একটা নতুন রকমের স্বাদ যোগ হয়। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যখন পেজে যাবে, দয়া করে একটু পেজটা ফলো করবেন, পছন্দ হলে লাইক করবেন আর আমার সাথেই থাকবেন। আশা করছি সবাই ভালো থাকবেন আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর এই যে এতটুকু ডাউল বেঁচে গেছে, এটা আবার আগামীকাল করব ইনশাল্লাহ, কারণ ডাল ভর্তা আমার মেয়েদের খুবই পছন্দ, সাথে করলা ভাজি, এই চিংড়ি মাছ সবই আছে। তো যে যেটা খাও। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।